১৬ বছরের বেশি হল পিলখানা হত্যাকাণ্ডে ৫৭ জন দেশপ্রেমিক চৌকস সেনা অফিসার হত্যার ঘটনা শুধু একটি মর্মান্তিক ঘটনা হয়েই ইতিহাসে রয়ে গেছে। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই হত্যাকাণ্ড নিয়ে নতুন করে তদন্ত সেই ষড়যন্ত্রের পর্দা উঠিয়ে দিয়েছে। বেরিয়ে এসেছে অপ্রত্যাশিত সব সত্য। ঘটনায় সরাসরি জড়িত শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা। এরই মধ্যে সামনে এসেছে নতুন এক তথ্য। BDR হত্যাকাণ্ডে জড়িত দুই সম্ভাব্য ভারতীয়কে নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। তাদের ব্যক্তিগত জীবন এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে দেওয়া তাদের সাক্ষাৎকারে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন নেটিজনরা। প্রথম জনের নাম Lakhan Singh, ex Indian army soldier parent regiment, Assam Rifles, ex NSG commando, যে রতে AFO পদে এজেন্ট হিসেবে চাকরি করেছেন বহুকাল। শুধু তাই নয়, লক্ষণ সিং ইসরায়েলের মোসাদ থেকে একজন ট্রেন্ড অপারেটিভ। রতে রিক্রুটমেন্টের পর তার ট্রেনিং সেখানেই ওই কুখ্যাত সংস্থার দ্বারা হয়েছে। এদিকে ভারতের বিভিন্ন মাধ্যমের দাবি মতে পুরো সাউথ এশিয়ার শ্রেষ্ঠ স্নাইপার এই লক্ষণ সিং। লক্ষণ সিংকে অনেকেই চেনেন তার এক পডকাস্ট থেকে। সে এখন রিটায়ার্ড, ফিল্ম মেকিং করে অলস আয়েশি জীবন অতিবাহিত করায় ব্যস্ত। বিভিন্ন সাক্ষাৎকার এবং বক্তব্যে এই লোকটা নিজেই স্বীকার করে যাচ্ছে যে সে বাংলাদেশে অপারেশন করেছে এবং তাকে যতবারই জিজ্ঞাসা করা হয় যে তার গোয়েন্দা ক্যারিয়ার জুড়ে সবথেকে বেশি কোন দেশে এনজয় করেছে, তখন সবসময় তার হাস্যোজ্জ্বল উত্তর থাকে বাংলাদেশ। জানা গেছে ২০০৮-এর আগে লক্ষণ সিংয়ের পোস্টিং ছিল ভারতের নাগাল্যান্ডে একটি ইনফ্যান্ট্রি ইউনিটে। ২০০৮-এর মাঝামাঝি তাকে প্রেষণে সংযুক্ত করা হয় এই রতে এবং কয়েকদিনের মধ্যেই তাকে পাঠানো হয় বাংলাদেশে। সে বর্ডার ক্রস করে দেশে ঢোকেনি, সে প্ল্যান করেই ব্যবসায়ীর কভারে বাংলাদেশে এন্ট্রি নিয়েছিল এবং বেশিরভাগ সময় সিলেটের মৌলভীবাজার জেলাতে অবস্থান করত। সেখান থেকেই সে বর্ডার এলাকায় তৎকালীন BDR এর ইন্টারনাল অ্যাফেয়ার্স ও মুভমেন্ট মনিটর করত এবং ভারতে তথ্য সরবরাহ করত। জানা গেছে তৎকালীন BDR এর ইন্টেলিজেন্স শাখার কাছে তথ্য ছিল যে এই অঞ্চলের প্রতিবেশী দেশের কিছু গোয়েন্দা অপারেট করছে এবং যার ফলে সেখান থেকে অতর্কিত টহল ও রেইডের সংখ্যা বেড়ে যায়। গোয়েন্দাদের কাছে ইনফরমেশন ছিল যে এই লোকটি স্থানীয় পতিতালয়ে তার ইনফরমার সার্কেল তৈরি করেছে এবং সেখানকার দেহ ব্যবসায়ীদের দিয়েই সে বিভিন্ন সেন্সিটিভ তথ্য সংগ্রহ করত। একই সাথে লোকাল আওয়ামী লীগ নেতাদের হ্যান্ডিট্র্যাপের মাধ্যমে ফাঁসিয়ে নিজের সোর্সের কাজ করাতো ব্ল্যাকমেলের মাধ্যমে। আশ্চর্যজনকভাবে এই লক্ষণ সিং বেশ কয়েকটি পডকাস্টে এই পতিতালয়ে অপারেট করার কথা স্বীকার করেছেন এবং এও বলেছে যে একবার পুলিশ BDR এর যৌথ অভিযানে সে ধরা পড়তে পড়তেও বেঁচে গিয়েছে। ২০০৯-এর মাঝামাঝি পাঠানো হয় এনএসজিতে এবং ঠিক এরপরেই তাকে বানানো হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পিএসও বা পার্সোনাল সিকিউরিটি অফিসার। তার সার্ভিস লাইফে বাংলাদেশ অপারেট করা থেকে এনএসজিতে নরেন্দ্র মোদীর বডিগার্ড হওয়া পর্যন্ত এক বছর সময়ের বিষয়ে সে কখনো কোনো জায়গাতে মুখ খোলেনি। তবে এটা সবসময় বলে যে সবচেয়ে বেশি এনজয় করেছি বাংলাদেশে, আর সে যে সময়টাতে বাংলাদেশে ছিল তা হলো ২০০৮ থেকে ২০০৯-এর মাঝামাঝি।
এবার আসি দ্বিতীয় জনের কথায়। নাম ranadeep ramesh, তৎকালীন the guardian পত্রিকার সাউথ এশিয়ার কো-রেসপন্ডেন্ট। ইনি সে ব্যক্তি যে আমাদের bdr এর তৎকালীন ডিজি শহীদ মেজর জেনারেল শাকিল সাহেবের নিহত হওয়ার খবরটি সবার আগে ফ্লাশ করেছিল ভারতীয় মিডিয়াতে, যখন মিডিয়া তো দূরের কথা, আমাদের আর্মি গোয়েন্দা সংস্থাগুলোও জানত না যে ভিতরে কি হচ্ছে। প্রশ্ন হলো, যখন পুরো দুনিয়া পিলখানা নিয়ে অন্ধকারে, তখন ranadeep ramesh তা সবার আগে জানতে পারল, তাও আবার আমাদের মিডিয়ার সাথে কোনো রকম ইনফরমেশন শেয়ার না করেই ডিরেক্ট ইন্ডিয়ান মিডিয়াগুলোর থ্রুতে নিউজ করলো যে Director General of BDR Major General Shakil has been killed. এটা আর কোনো সুস্থ মানুষের বুঝতে বাকি থাকে না যে কেন আওয়ামী লীগ সরকার ও হাসিনা তাদের পতনের আগ পর্যন্ত কাউকে এই বিষয়ে আওয়াজ তুলতে দেয়নি, কেন দেয়নি সুষ্ঠু তদন্ত ও বিচার হতে। ভারতীয় আধিপত্যবাদের চাষ করে ক্ষমতা টিকিয়ে রাখার এই জঘন্য চর্চা যদি না হতো, তাহলে হয়তো দেশের ৫৭ জন বীর সন্তান আজও জীবিত থেকে দেশকে সামনের সারি থেকে নেতৃত্ব দিতে পারত। বিশ্লেষকরা বলছেন, ভারতীয় গোয়েন্দারা সবসময় বাংলাদেশের গভীরে থেকে অপারেট করেন, যা পিলখানা হত্যাকাণ্ডের পর তা আরও বৃদ্ধি পেয়েছে, যারা সবসময় এদেশের মধ্যে থেকে ভারতীয় স্বার্থে বাংলাদেশের অপূরণীয় ক্ষতি করে যাচ্ছে। তাই দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সামরিক বাহিনী, স্থানীয় প্রশাসন এবং গোয়েন্দাদের আরও তৎপর হবার তাগিদ দিচ্ছেন তারা।